আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, চাউমিনের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি 4 প্যাকেট চাউমিন। আপনাদের বাড়িতে যেমন ফ্যামিলি মেম্বার আছে সেই হিসাবে নেবেন। আমি এই চাউমিনের প্যাকেট আগে নুন আর একটু তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি, এই যে এরকম। এবার আমি দিয়ে দেবো অন্য একটা পাত্রে, একদম নতুনত্ব। এবার বাকি যে সামগ্রী লাগবে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর, দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, এখানে রয়েছে চিনে বাদাম, লঙ্কা কুচি, এখানে রয়েছে কর্নফ্লাওয়ার, এই চালের গুঁড়ি, এখানে রয়েছে একটা ডিম, এটা আমি ফাটিয়ে দিয়ে দেব। ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে পাস্তা মশলা 1 প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলো খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। যতক্ষণ আমি এটা মাখাচ্ছি ততক্ষণ আমি কড়া চাপিয়ে তেল গরম করে নেব। দেখুন, এরকম করে মেখে নিয়েছি পুরো চাউমিন দিয়ে একদম নতুনত্ব রেসিপি। এবার আমি এটা নিজের ইচ্ছা মতো যেমন ভেজিটেবিল চপ করে সেই রকম আকারে আমি তৈরি করে নেব। আপনারা যেরম ইচ্ছা সেরম করতে পারেন। দেখুন, আমি সব তৈরি করে নিয়েছি। এবার আমি একে একেই তেলের মধ্যে দিয়ে দেব। এটা বিকেলবেলা চায়ের সাথে, কফির সাথে বা বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য খুবই ভালো। এবার আমি এগুলো ওলট পালট করে ভেজে নেব। দেখুন, এটা ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় আমি কিন্তু গ্যাস মিডিয়ামে রেখেছিলাম, তাহলে কি হবে, পুরো ভেতর অবধি হবে। আর নাহলেও হাই করে রাখলে ওপর থেকে লাল লাল হয়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। এই যে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি পরেরগুলো সব ভেজে নেব। যা সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না।
আমি পরেরগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সব ভেজে নিয়েছি। আর এগুলো ভাজতে 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। খুবই দারুণ রেসিপি একটা নতুনত্ব। আপনারা এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর দেখুন কিরম আওয়াজ, কিরম মুচমুচে হয়েছে। দেখুন, এটা খাওয়ার সময় একবার যদি ডবল ফ্রাই করে নেন তাহলে আরও মুচমুচে হবে। দেখুন, আর এর মধ্যে আপনারা চাইলে আরও অন্যরকম সবজি দিতে পারেন, যেমন হচ্ছে আপনাদের এখানে সুইট কর্ন, বিনস, যার যেরকম ইচ্ছা সেরকম সবজি দিতে পারেন। আমার হাতের নাগালে যা ছিল আমি তাই দিয়েছি। প্লিজ বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার রেসিপিকে একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আর একটা নতুন video নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।